সেজন্য এসেছেন।
আমরা তিন ভাই।
জামাতের ওয়ার্ড সভাপতি কেডা এখানে? আপনি একটু এদিকে আসেন, ছোট কথা বলুন। এই জমির মালিক আপনি?
জি, এই জমির মালিক আমার আব্বা। ওয়ারিশ সূত্রে আমরা এখানে আছি, তারপরও আমি এখানে ছিলাম না।
আপনার বাবা কিভাবে মালিক?
আমার আব্বা আমার তার হলে দাদার সম্পত্তি, তার বাপের সম্পত্তি। 11 আমরা তার কাছে বিক্রি করছি 22 শতক, কিন্তু এখানে 11 শতক আছে। আমাদের এক ওয়ারিশ তিনি আবার 4 শতক সিএমবি ক্রয় করেছে। এখানে আমাদের তারে আছে 8 এবং আমাদের আছে 7। মসজিদ এবং এই মার্কেট সহকারে এখানে 15 শতক জমি আছে এবং উভয় পক্ষে মাপার পরে আমাদের এখান থেকে 8টা রুম পড়ে। এখান থেকে এই মসজিদের কোনা পর্যন্ত 8টা রুম পড়ে। তারা উভয় পক্ষে মানে তারা এবং আমরা উভয় এখানে আমি নানি মাপ হওয়ার পরে 8টা রুম পর আমাদের ভাগে পড়ে। ভাগে পড়ার পরে সেই সময়তে মনে করেন তারা যা থানাতে একটা অভিযোগ দায়ের করে, থানাতে একটা বুঝলেন আমাদের কিন্তু 8টা রুম।
আচ্ছা, আমি একটু বিষয় জানি, থানায় অভিযোগ করেছে, এই অভিযোগ সবই জানি, উনিই তো বললেন সবকিছুই। বিষয়টা হচ্ছে যে থানায় তারা অভিযোগ করলেন, ইউএনওর কাছে অভিযোগ হলো, মামলা রয়েছে, আপনারা কেন মামলায় গেলেন না? আপনারা কেন অভিযোগ করলেন না? সেটা বলেন। আপনারা কেন গেলেন না?
আলহামদুলিল্লাহ, থানার রায় হিসাবে আমাদের গত শনিবারে বসার কথা ছিল উভয় পক্ষের। থানার রায় হিসাবে লিখিত আমার না, রায় না, আপোষনামা হিসাবে বলছে শনিবারের দিন।
থানা কি রায় দিতে পারে?
তারাই আগে বসার কথা, তারাই আগে বসার কথা, তখন না বসে তারা যা ইউএনও ম্যাডামের কাছে বলছে, তারা তো 15,000 টাকা দিচ্ছে, তারা কি অস্বীকার করে বলেন?
মিলভাবে বসার কথা,
তারা বিচারকদের 15,000 টাকা দিচ্ছে, আমরাও 15,000 টাকা দিচ্ছি, আমরা তো এখানে ভূমি দখল
তার আগে কেন ইউএনও মহোদয় যেহেতু বলেছে আপনাদেরকে যে আপনারা যান, পরে আমরা ইউএনও মহোদয় তো আপনাকে বলেনি যে এতগুলো দোকান আপনারা তালা মারেন।
ইউএনও মহোদয় গত শনিবারের দিন বলছে। না না, এটা আমি 100 মধ্যে 100 বার বলবো যে যদি তালা মারাটা, এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, এটা 100-র মধ্যে 100 আমি বলছি স্বীকার করবো যে অন্যায় হয়েছে।
বলেছে কি? ভুল হয়েছে, অন্যায় হয়েছে তো? আচ্ছা, অন্যায় হয়েছে, এখন কি আপনারা খুলে দিবেন?
অবশ্যই খুলে দেবো, অবশ্যই খুলে দেবো।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কেন হস্তক্ষেপ নিতে হলো এটা খুলে দেওয়ার জন্য?
মানে এটা শুধুমাত্র একটাই কাজ, বুঝতে পারছেন? তারা বিচারক মানেনি। তারা দেখেন, আমরা কিন্তু আইন আদালত বলতে কি, আমার যদি বংশের যদি কোনো কাউকে যদি বলেন যে আইনের দোহা কোর্টের মানে থানা কি জিনিস আমরা চিনিনি, তারা কিন্তু আমার থানা চিনাইছে। আমরা কিন্তু ঝই ঝামেলা মুক্তভাবে আমরা এখানে চলতে চাইছি।
আপনি রাজনীতি করেন?
আমি রাজনীতি করি, আমি জামাতের ওয়ার্ড সভাপতি, কিন্তু আমার নামে যদি এখানে বলেন, কেউ যদি এতটুকু অভিযোগ দিতে পারে, আমাকে এখানে মারি মাটির কথা লোক বেরিয়ে যাবে।
এ ভাই, আপনি আপনি যে একটু আগে বললেন যে আপনি বিএনপি করেন, আপনি তখন এই কথা বললেন কেন?
তারাও যদি বলে, জি বলেন। আমি বিএনপি করে আপনাকে বলছি, আমার এই ভাই বিএনপি করে, আমার এই ভাই বিএনপি করে, এটা জামাত করে।
তাহলে ওখানে বসে কি বললাম? হ্যাঁ, আপনি আমি জিজ্ঞাসা করছি এই কথা বলছেন, আবার বিএনপি করেন এই কথা বললেন কেন?
না না না, আমার এই ছোট ভাই জামাত করে, আমি জামাত করি। জি, আমার এই ভাই বিএনপি করে, আমি বলি বিএনপি করি, এটা বলছি আপনি?
আপনি তখন এই কথা বললেন কেন যে আমি বিএনপি করি?
আচ্ছা, যাই হোক, আপনি এখন দোকান খুলে দিবেন তাই তো?
হ্যাঁ, আমি তো দলই করিনি, আমি জামাতের ওয়ার্ড, না না না,
দাদা এখনো বলেন, এখনো জামাতের
জামাত করেন।
আমি জামাতের ওয়ার্ড সভাপতি এবার হইছি, আমি তো বললাম আপনি, কিন্তু আমি বিএনপি করিনি, এই কথা আপনি কখন বললাম স্যার?
আপনার মিস্টেক হয়েছে।
আচ্ছা,
ওটা আপনি
মিস্ত্রি করেন, আমাদের রেকর্ড আছে।
আমরা একটু
চেয়ার বাইরে টাইরে ভেঙে একদম অবস্থা।
প্রায় আরো মানে 10টার দিকে ওরা আপনার অজগবি অ্যাটাক দিয়ে আপনার এই দোকান ওদের তালা দিয়ে এটা আপনার বন্ধ করে দিচ্ছে। আমার এক ছোটো ভাই এখানে ফুলের দোকান, ও মানে এমন অবস্থা মানে বাড়াইতে দিচ্ছে না। বলে ভাই আমাকে বাড়াইতে দেন, ও তাড়াতাড়ি বন্ধ করে।
কারা নাম বলেন, কারা কারা ছিলেন?
নাম বলেন, নাম তো বলেন।
এমন কথা বলা হয়েছে।
হায়দার, রাজীব, রনি, এরপরে আপনার আরো দুই একটা আছে, নাম আমার ওরকম ভাবে জানা।
এরা কি করে? এদের ক্ষমতা আসলে কেন এত বড় ক্ষমতা হলো যে একটি বাজারের মধ্যে প্রায় 10টি 11টা দোকান জনসম্মুখে তালা মারছে?
একজন হচ্ছে জামাত ওয়ার্ড,
হয়তো এদের পিছনে কোনো শেল্টার, ভালো কোনো শেল্টার আছে।
জামাতের ওয়ার্ড সেক্রেটারি সভাপতি, একজন জামাত ওয়ার্ড সভাপতি আছে
হ্যাঁ, সভাপতি।
ওনার নাম কি?
ওনার নাম কি?
রুহুল আমিন, বাবার নাম
বাবার নাম
মুজিবুর।
মুজিবর,
মুজিবর। এই অত্র এলাকায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
ওর নাম
কত নম্বর ওয়ার্ডের উনি?
এই 3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ডে।
3 নং ওয়ার্ডে।
3 নম্বর ওয়ার্ডের।
এই জমি ওদের নিজস্ব সম্পদ না বা ওদের বাপের সম্পদ না, ওর বাপের শ্বশুর বাড়ির সম্পদ এটা। ওই সম্পদ নিয়ে ওরা এসে ওর নানির বাড়ির সম্পদ এসে ওরা আমার ওর নানা বিক্রি করে গেছিল অন্য একজনের কাছে। তারপরে আমরা কিনছি 3 নম্বর দলিল আমাদের। আর 70 বছর হয়ে গেছে আমরা এই জমি দখল করে খাচ্ছি, আজ পর্যন্ত কোনো কথা নাই। এই 5 তারিখের পর থেকে দেশে আর বড় এরা এসে অজগবি এসে আমাদের উপর অত্যাচার শুরু হয়েছে।
দোকান শুধু বন্ধ করে দিচ্ছে নাকি কোনো টাকা পয়সা দিচ্ছে?
টাকা পয়সা নিতে পারে না, দোকান বন্ধ করে দিচ্ছে।
আরেকটা চাঁদাবাজির যে ঘটনা।
চাঁদাবাজ আসলে ফোন মারফত আমার বড় ভাইয়ের কাছে একজন বলছিল যে প্রত্যেক দোকান থেকে 5,000 টাকা করে দিতে হবে,
আচ্ছা, না দিলে
দিনে না মাসিক?
দিতে হবে
এটা দিনে প্রতিদিন না মাসে?
মাসে মাসে।
মাসে মাসে
মাসিক।
কে বলছে?
চাঁদাবাজের নাম কি?
এটা মালিক ভাই বলছে,
মালিককে, মালিকের পয়সা দেন।
পরিচয়টা
আব্দুল মালিক ভাই, জামায়াতের ইউনিয়ন সেক্রেটারি,
আব্দুল মালিক জামাত, মানে এই ইউনিয়নের নামটা বলেন।
জোয়ার ইউনিয়ন সেক্রেটারি।
জোয়ার ইউনিয়ন, এক নং জোয়ার ইউনিয়নের সেক্রেটারি।
জোয়ার ইউনিয়নের সেক্রেটারি।
এটা দুলাল ভাইয়ের কাছে ফোন মারফত বলছে, দুলাল ভাই আমাদেরকে জানাই।
আচ্ছা, এখন আপনারা যে সহযোগিতাটা পাচ্ছেন সেটা বিষয়ে জানি, তারপরে কিভাবে দোকান খোলা হচ্ছে?
আসলে এই যে এখন আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাই এবং আমরা কোনো হট্টগোল করবো না বিধায় আমরা ওনাদের শরণাপন্ন হয়েছি।
এখন আমাদের সেনাবাহিনী আসে।
আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আমাদের সংসার চলে এই দোকানদারি করে। এই দোকানটা যদি বন্ধ থাকে তাহলে আমাদের সাংসারিক দিকটাও সমস্যা।